নমস্কার, A.S.Cooking-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখো তোমাদের বানিয়ে দেখাচ্ছি নতুন একটা জিনিস, আবার পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্নাও বলতে পারো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নিলাম আমি পটলের পাতা ডোক, পটল গাছের ডোক, পাতা ডাঁটা একটা আলু দিয়ে কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর এইদিকে কড়াইতে তেল দিয়ে হাফ চা চামচ মতো দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে কটা চিংড়ি মাছ কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেবো তেলের উপরে। দিয়ে লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে অল্প করে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে। আর হচ্ছে সেই এবার ভাজা ভাজা হলো চিংড়ি মাছটা, জল ঝরিয়ে সেই আলু আর পটলের মানে ডাঁটা পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 মিনিট প্রথমে রান্না করে নেব। আবার ঢাকনা খুলে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। পরিমাণ মতো অল্প আবার একটু হলুদ দেবো। দিয়ে বেশ জলটা টেনে যাবে সেইভাবে রান্না করব। একটু ঢেকে ঢেকে ঢাকনা খুলে আবার নাড়িয়ে চাড়িয়ে সেইভাবে রান্না করব। জলটা টেনে গেছে। এবার 1 চা চামচ সর্ষে বাটা দিলাম। সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর তোমরা কমেন্টে জানিও তোমরা এই পটলের ডাঁটা পাতা তোমরা কি খাও আর খেতে কেমন লাগে অবশ্যই জানিও। এবার দেব আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার দেব 2 চা চামচ আমুল পাউডার গুলে পরিমাণ মতো জল দিয়ে এটাকে আবার 10 মিনিট ঢেকে রান্না করে নেব। এইবার পরিমাণ একটি চিনি আমি একটু দিয়ে ফেলেছি। চিনি আমি ভাবছি খুব তিতো হবে, ওই জন্য 1 চামচ। তোমরা চেখে দেখে তারপরে চিনিটা দিও। চিনি অল্প দিলেও হয়ে যাবে। চিনিটা দিয়ে তারপরে চিনি দেওয়ার পরে দেখছি একটুও তিতো না। এইবার চিনিটা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলেই, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে নিলেই রেডি।